সতীনাথ বাবুর কাছে হাত জোর করে বলছে, আমি অপর্ণাকে অনেক ভালোবাসি, একটা সুযোগ দিন, এমনটি বলছে আর্য। হ্যাঁ প্রিয় এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অফিসে এসে অপর্ণার কথাই ভাবছে, তার কোনো কাজে মন বসছে না। সে মনে মনে ভাবছে, অপর্ণা বলেছিল, স্যার আমি আপনাকে ছাড়া বাঁচব না, আমার মা বাবা যার সাথে বিয়ে ঠিক করুক না কেন আমি শুধু আপনার। শুধু এ কথাগুলি বারবার কল্পনা করছে। তখনই ওইখানে মীরা চলে আসে। মীরা বলতে থাকে, আর্য সবাই বেরিয়ে পড়েছে, তুমি বের হবে না? তখন আর্য বলে, তোমরা বেরিয়ে পড়ো, আমি এখন বের হব না, আমি পরে বের হব। তখন মীরা বলে, আমি বুঝতে পারছি তোমার মনের ব্যাপার, কিন্তু এভাবে বসে থাকলে তো হবে না, তোমাকে তো একটা ডিসিশন নিতে হবে। তখন আর্য বলে, আমি একটা ডিসিশন নিব, কিন্তু কি ডিসিশন নিব তোমাকে বলার প্রয়োজন মনে করছি না, বুঝতে পেরেছ? আর তখন মীরা বলে, অপর্ণার বাবা তো অপর্ণার বিয়ে ফাইনাল করেই ফেলেছে, আর তুমি? তখন আর্য বলে, শোনো, তোমাকে তো বলছি মীরা, তুমি এই ব্যাপারে ঢুকো না, তুমি যাও, তুমি বেরিয়ে পড়ো, আমার জন্য অপেক্ষা করতে হবে না, বুঝতে পেরেছো? আর তখন মীরা ওইখান থেকে চলে যায়। তখন মীরার সঙ্গে কিঙ্করে দেখা হয়। কিঙ্কর বলে, আর্য কোনো কথা বললো? তখন মীরা বলে, এখন ইন্টারেস্ট নয় কথা বলার জন্য। তখন কিঙ্কর বলে, আচ্ছা মীরা ম্যাডাম, তোমাকে বারবার বলেছি না, তুমি এত অধৈর্য হয়েও না, তুমি সবকিছু এত তাড়াতাড়ি করতে চাও কেন, এর জন্যই তো সমস্যা হয়। আর তখন অপর্ণা বলে, তাহলে তুমি বলে দাও আমি কি করব না করব। তখন কিঙ্কর বলে, শোনো, তোমাকে এখন একটা কথাই বলছি। তখন কিঙ্কর বলে, তুমি কি কখনো আমার কথা শোনো? তখন মীরা চুপ করে থাকে। তখন কিঙ্কর বলে, শোনো, এখন একটা কথা বলছি যে সবরে মেয়া ফলে, বুঝতে পেরেছ? এটা বলে কিঙ্কর ওইখান থেকে চলে যায়। তখন আর্য রুমে কিঙ্কর ঢুকে পড়ে, আর কিঙ্করকে দেখে আর্য অনেক বিরক্ত হয়। তখন কিঙ্কর বলে, আমি বুঝতে পারছি আর্য তোর মনের কথা, তোর অনেক কষ্ট হচ্ছে। আর তখন আর্য বলে, তুই বুঝতে পারছিস, মীরা বুঝতে পারছে আমার কষ্ট, কিন্তু আর এটা বুঝতে পারছিস না যে আমি এখন একা থাকতে চাচ্ছি। তখন কিঙ্কর বলে, দাঁড়া, তোর মনটা আমি একটু ভালো করে দিচ্ছি, শোন, এখন হয়তো তোর কষ্ট হচ্ছে, কদিন পরে তুই ঠিক ভালো থাকবি। তখন আর্য রাগান্বিত হয়ে বলে, আচ্ছা, যখন অপর্ণা আমার জীবনে ছিল, মানে যখন অফিসে ছিল, তখন আমার কি ক্ষতি ছিল, আর এখন অপর্ণা না থাকলে আমার কি ভালো হবে? এটা উত্তর দে, উত্তর দে কিঙ্কর, চিৎকার করে আর্য বলে। আর তখন আর্য চিৎকার শুনে তো কিঙ্কর পুরোই ভয় পেয়ে যায়, আর কোনো কথাই বলে না, চুপ করে থাকে। এদিকে অপর্ণা আর্য কথা ভাবছে, বলছে, স্যার আপনি এখন আমার ভরসা, আপনার অপেক্ষায় আছি, আপনি আমাকে বলেছেন এখান থেকে নিয়ে যাবেন। তখন অপর্ণার মা অপর্ণাকে বলে, অপর্ণা তুই মন খারাপ করে আছিস কেন? আমরা কি তোর শত্রু? তোর মা বাবা কি তোর খারাপ চায়? তখন অপর্ণা বলে, মা আমি সব কিছু না সময়ের উপরে ছেড়ে দিয়েছি, সময় কথা বলবে।
আর তখন অপর্ণার মা অপর্ণাকে অনেক করে কথা শোনাতে থাকে, যা অপর্ণার বাবা ফলো করছে। বলছে, তোমরা কি বলছো, আমি কি শুনতে পারি? তখন অপর্ণার মা অপর্ণার সঙ্গে রাগ করেও চুপ করে থাকে। বলছে, না না, সত্যের সামনে এগুলো বলা যাবে না, কি বলছি, ও তো আবার অসুখ করবে, আমি কিছুই বলবো না। তখন অপর্ণাকে বলে, শোন অপর্ণা, আমরা তোর ভালো করছি না, বুঝতে পেরেছিস? আমরা তোর খারাপ করছি না, যা করেছি ভালোই করছি। হয়তো আমি রাগের মাথায় তোকে কিছু কথা শুনিয়েছি, এতে আমার না কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি ভালোর জন্যই বলেছি। তখন বলে, মা আমি তোমাকে কিচ্ছু বলিনি, আমি তো চুপই আছি, তোমরা তোমাদের মতো তো সবই করছো, খালি হাহা করলেই তো ভালো থাকা যায় না, বুঝতে পেরেছো? এটা বলে অপর্ণা ছাদে চলে যায়। তখন অপর্ণার মা অনেক কষ্ট পেতে থাকে। তখন অপর্ণার বাবা বলে, আচ্ছা তোমরা কি নিয়ে কথা বললে, তুমি ওকে ছেড়ে দাও, ওকে না ওর মতো থাকতে দাও, ওর অনুমতি ছাড়া বিয়ে ঠিক করেছি, হঠাৎ করে বিয়েটা ঠিক হয়ে গেছে, ওকে একটু সময় দাও, সামলে নিবার সময় দাও, সব ঠিক হয়ে যাবে। তখন অপর্ণার মা চুপ করে থাকে, তার বাবাকে কিছু বলতেও পারছে না। এদিকে আর্য তো অনেক রাগান্বিত হয়ে আছে কিঙ্করের উপর। কিঙ্করকে বলতে থাকে, বল কিঙ্কর, অপর্ণা থাকাতে আমার কি ক্ষতি হয়েছে, কেন বলছিস না? তুই তো কথার ঝুড়ি, প্রবোধ প্রবচন অনেক দিস, তাহলে এখন কেন চুপ করে আছিস? Answer me. আর তখন কিঙ্কর বলে, দেখ আমি সবসময় তোর ভালো চাই, সারা জীবন ভালো চেয়ে যাব, কারণ অপর্ণার মা বাবা তোকে কেউ পছন্দ করছে না, তোর এত প্রতিবন্ধী থাকা সত্ত্বেও কেউ তোকে পছন্দই করছে না। তুই বলেছিলি না ওদের কোনো টাকার লোভ নেই? হ্যাঁ ঠিক বলেছিলি, টাকার লোভ নেই, কিন্তু মেয়ের ব্যাপারে ওরা অটল। অপর্ণার বাবার হার্টের অবস্থা ঠিক নয়, যে কোনো সময় আঘাত পেলে সে মারা যেতে পারে। অপর্ণা তার বাবাকে হারিয়ে তোকে ভালোবাসবে তো? তাই যা করবি ঠিক ভেবেচিন্তেই করবি, এটুকুই রিকোয়েস্ট। তখন আর্য বলে, তোর রিকোয়েস্ট আমি মেনে নিলাম, আজ থেকে কোম্পানির কাজের ব্যাপারে আমি কথা শুনবো তোর, আমি কাকে ভালোবাসবো, কার সঙ্গে কথা বলবো বলবো না, এ ব্যাপারে তুই আমাকে কোনো সাজেশন দিবি না। তুই আর মীরা এক, দুজনে থেকে কেউ আলাদা নস, বুঝতে পেরেছিস? It is clear. আর তখন কিঙ্কর বলে, মুখের জোরে ক্লিয়ার বললেই ক্লিয়ার হওয়া যায় না, যায় না বন্ধু। তবে হ্যাঁ, যাওয়ার আগে এটুকু বলে যাচ্ছি, যা করার সাবধানে কাজ করবি। এটা বলেই কিঙ্কর চলে যায়। তখনই দেখে আর্যর মা ওইখানে চলে এসেছে। আর্যর মাকে দেখে তো কিঙ্কর পুরো অবাক হয়ে যায়। বলছে, রাজলক্ষ্মী ম্যাডাম এখানে এসেছেন? উনি তো কখনোই এভাবে আসেন না, তাহলে কি হতে চলেছে? তো এটা নিয়ে চিন্তা করতে থাকে কিঙ্কর। এদিকে ছাদে দাঁড়িয়ে অপর্ণা, রুম্পা এবং সন্তু তিনজনে দাঁড়িয়ে চিন্তা করছে কিভাবে মা বাবাকে বোঝাবো। মা হয়তো রাগে কড়া কড়া কথা বলছে সেটা বুঝতে পারছি, কিন্তু বাবাকে তো আমি কিছুতেই বোঝাতে পারছি না। অনেক কষ্ট পেতে থাকে অপর্ণা। তখন রুম্পা বলে, অপর্ণা তুই চিন্তা করিস না, তুই তো স্যারকে বলেছিস স্যার আসবে, স্যার অবশ্যই আসবে, তুই কোনো চিন্তা করিস না। তুই কষ্ট পেলে যে আমারও কষ্ট হয়। তখন সন্তু বলে, একটা উপায় পেয়েছি, আর্য স্যার অপর্ণাকে দূরে কোথাও নিয়ে বিয়ে করে আসবে, তাহলে তো ঝামেলা শেষ। তখন রুম্পা বলে, এটা কি কোনো ভালো সলিউশন হলো দাদা? হলো না তো। এর কারণে যদি ঠাকুর কিছু হয়ে যায় তাহলে অপর্ণা নিজেকে ক্ষমা করতে পারবে? সব থেকে ভালো অপর্ণা, তুই চুপচাপ থাক, স্যার অবশ্যই আসবে। এখন অপর্ণা অবাক হয়ে রুম্পার দিকে তাকিয়ে আছে। এদিকে অপর্ণার বাবা ঠাকুরকে বলছে, আমাকে ক্ষমা করে দিও, আমি আমার মেয়ের সঙ্গে যা করছি, যা ডিসিশন নিয়েছি, আমার মেয়ে অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু যা করছে ওর ভালোর জন্যই করছি। ও আর্য স্যারকে পছন্দ করে, আর্য স্যার ওর থেকে বয়সে বড়, তাছাড়া বাড়ির মানুষগুলো অদ্ভুত, কেমন যেন রহস্যময় মনে হয়। আমি বাবা হয়ে জেনে আমার মেয়েকে কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারি? আমি বাবা হয়ে কিছুতেই পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। অন্যদিকে দেখা যায় আর্যর মা আর্যর অফিস রুমে ঢোকে। তখন আর্য তো তার মাকে দেখে অবাক হয়ে যায়, বলছে, মা তুমি এখানে? মা তুমি চাইলে তো ফোন করতেই পারতে, আমি বাড়িতে চলে যেতাম। তখন আর্যর মা বলে, শোনো, সব কথা বাড়িতে বলা যায় না, কারণ বাড়িতে মানুষই রয়েছে, ও যে কোনো সময় যে কোনো কথা একদম টপকে ধরে, ওর সামনে কোনো কথা বলাই যায় না, তাই এসব কথা এখানে বলাই ভালো। এখন বলো কি ডিসিশন নিলে, কি কথা হলো? তখন অপর্ণা যা যা বলেছে সমস্ত কিছু খুলে বলে। বলছে, মা আমাকে ছাড়া বাঁচবে না, আমিও ওকে ছাড়া বাঁচবো না। তখন যা শুনে আর্যর মা বলে, এই কথাটাই তুমি সতীনাথ বাবুকে বলো, বুঝিয়ে বলো। তখন আর্য বলে, মা ওদের ফাইনাল পাকা কথা হয়ে গিয়েছে, আর এখন তুমি বলছো আমাকে আবারও বিয়ের ব্যাপারে কথা বলতে, ওদের মান সম্মান তো সব নষ্ট হয়ে যাবে। তাছাড়া অপর্ণার বাবার শরীরটাও ভালো নয়, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, সেজন্য তো আমি চিরজীবন দায়ী থাকবো। তাহলে? তখন আর্যর মা বলে, নাও তো হতে পারে, কিন্তু অপর্ণাকে না পেলে তুমি বাঁচবে না, হয়তো অপর্ণাও, তাহলে দুটি জীবন শেষ হয়ে যাবে। তুমি এক্ষুনি যাও, এখনই অপর্ণার বাবাকে সবকিছু খুলে বলো। তখন আর্য বলে, মা আমার মনে হয় অনেক দেরি হয়ে গিয়েছে, তোমার কথা আমার শোনা উচিত ছিল, আসলে এভাবে না সময় নেওয়া ঠিক হয়নি। তখন আর্যর মা বলে, এখনো কিচ্ছু হয়নি আর্য, বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়ে যায়নি, কিন্তু পরে আরও দেরি হয়ে যাবে। যা শুনে আর্য অনেকটাই অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় অপর্ণা আর্য স্যারের কথা ভাবছে। তখনই দেখা যায় পিছন দিক থেকে আর্য ডেকে ওঠে, বলে, অপর্ণা। তখন তো অপর্ণা আর্যকে দেখে অবাক হয়ে যায়। তখন আর্য বলে, অপর্ণা তুমি কান্না করছো কেন? আমি বলেছি না আমি আসবো, আমি কথা দিয়েছি আর কথা রাখিনি, এমন হয়েছে? তখন অপর্ণা বলে, এই জন্যই তো স্যার আপনার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। তখনই অপর্ণার ধ্যানটা ভেঙে যায়, কারণ রুম্পা চলে আসে, বলছে, অপর্ণা তুই কার সাথে কথা বলছিস? তখন বলে, আর্য স্যার, আর্য স্যার তো এখানে এসেছিল। তখন রুম্পা বলে, এখানে আমরা ছাড়া তো আর কেউ নেই। যা শুনে অপর্ণা বলে, আসবে তো না? আসবে তো স্যার? তখন রুম্পা বলে, তোর মন কি বলে? অপর্ণা বলে, আমার মন তো বলছে স্যার আসবে। এদিকে দেখা যায় আর্যর মা বলছে, আর্য আর কোনো ভাবার দরকার নেই, ডিসিশন ফাইনাল, তুমি অপর্ণাকে বাড়িতে আনার ব্যবস্থা করো। তখন বলে, মা তুমি তো বলছো। তখন বলে, হ্যাঁ আমি মা হয়ে বলছি, আমি মা হয়ে বলছি, তুমি অপর্ণাকে আনার ব্যবস্থা করো। আমি বুঝে গিয়েছি অপর্ণা তোমার জীবনে আসবে। তখন তারা সুন্দরীমার কথাগুলো সম্পূর্ণ আর্যকে বলতে থাকে, যা শুনে আর্য তো অবাক হয়ে যায়। আর্যর মা বলে, এজন্যই তো আমার মনে হয়েছিল অপর্ণা আমার অনেক আপন, অনেক দিনের চেনা, অনেক দিনের চেনা, আর এই বাড়িতে অনেক দিন পর চাপা ফুল ফুটেছে, এই সব কিছু অপর্ণার জন্যই। অপর্ণা অবশ্যই তোমার জীবনে আসবে, এটাই তোমাদের ভবিতব্য। যাও, আমি বলছি মা হয়ে, তুমি অপর্ণাকে আনার ব্যবস্থা করো। তখনই আর্য অপর্ণার বাবাকে ফোন দেয়। অপর্ণার বাবা তো ফোন পেয়ে অবাক হয়ে যায়, বলছে এত রাতে আর্য স্যার ফোন করেছে? তখন বলে, হ্যালো স্যার। তখন আর্য বলে, সতীনাথ বাবু আপনার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন বলে, হ্যাঁ স্যার বলুন। তখন আর্য বলে, ফোনে বলা সম্ভব নয়, আমি আসছি। তখন বলে, এত রাতে? তখন আর্য বলে, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। এটা বলে আর্য ফোন রেখে দেয়। আর তখন আর্যর মা অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় ব্যাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার আর্য তাহলে অপর্ণার বাবাকে সত্যি সত্যি বলতে পারবে যে তার মেয়েকে সে অনেক ভালোবাসে, তার মেয়েকে সে বিয়ে করতে চায়? তো কি মনে হয় আপনাদের অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।